আপনি বিবাহ করেছেন কোর্ট ম্যারেজের বিবাহ, অর্থাৎ স্টাম্পের বিয়ে, স্টাম্পে সই করে অর্থাৎ হলুদ কাগজে সই করে বিবাহ করেছেন। এই বিবাহের ডকুমেন্টসও আপনার কাছে আছে, কিন্তু সমস্যাটা হলো আপনার স্বামী এখন আর আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনার সাথে যোগাযোগ করছে না, আপনার ভরণ পোষণ দিচ্ছে না, আপনার কোনো রকম কোনো সাহায্য করছে না, অর্থাৎ সব দিক দিয়ে আপনাকে একটা বিপদে ফেলে দিয়েছে। এটা মহাবিপদ বলা যায়। এখন আপনি কি করবেন? আপনি দেনমোহরের টাকা আদায় করতে পারবেন, আপনার এই যে মাসে মাসে যে খরচ সেটাও আদায় করতে পারবেন, সে সুযোগ আছে, কিন্তু তার জন্য আপনাকে রেজিস্ট্রি কাবিননামা লাগবে। যেহেতু আপনার বিবাহটা কোর্ট ম্যারেজ, অর্থাৎ হলফনামার মাধ্যমে বিয়ে বা নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে বা স্টাম্পের মাধ্যমে বিয়ে, এই বিয়ের কাগজনামা দিয়ে আপনি কোনো রকম কোনো অধিকার আদায় করতে পারবেন না। তাই কোনো মতেই হলফনামায় বিয়ে নয়, বিয়ে করবেন সবসময় রেজিস্ট্রি বিয়ে, কাজীর মাধ্যমে বিয়ে করবেন, কোনো তিনটা পাতায় সই করবেন না, সই করবেন সবসময় বইয়ে। বইতে যে বিয়ে হবে সেই বিয়েটাই হলো আপনার রেজিস্ট্রি বিয়ে, আর স্টাম্পে যে বিয়ে হবে সেই বিয়ে হলো আপনার নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে। নোটারি পাবলিকের বিয়ে মানে আপনি সব দিক দিয়ে ঠকে গেলেন, আপনার স্বামী আপনাকে সব দিক দিয়ে ঠকাতে পারবে, আপনি তার কাছ থেকে কোনো কিছু আদায় করতে পারবেন না।